মাছের ডিমের রেসিপি তো তোমরা সবাই কম বেশি অনেকভাবেই খেয়ে দেখেছো, আর আজকে আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো এটাই বা বাদ যায় কেন। আজকে আমি তোমাদের এমনই একটা রেসিপি শেয়ার করছি যেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর রান্নাটা দেখে কিন্তু তোমরা ঝটপট বাড়িতে তৈরি করে ফেলো, তাহলেই তোমরা বুঝতে পারবে রান্নাটা ঠিক কতটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছ কীরকম লোভনীয় লাগছে। হ্যাঁ, দেখতে যেরকম লোভনীয় খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত হয়, আর এই রান্নাটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক রান্নাটা করতে কি কি লাগছে। এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আয়াংশা উইথ মাম্মা ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে বেশ খানিকটা মাছের ডিম হাত দিয়ে চটকে নিয়েছি। তারপরে আমি তার মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর তার সঙ্গে এক চামচ বেসন, আর দিয়েছি একটা গোটা পেঁয়াজ যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে হাফ পাতিলেবুর রস যেটা আমি এর সঙ্গে দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে আবারও হাত দিয়ে চটকে নেব। তো যে দেখতে পাচ্ছ খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সকলের কাছে অনেকটা সরি চাইছি, তার কারণ আমি বেশ কয়েকদিন হলো ঠিকমতো ভিডিও ছাড়তে পারছিলাম না। তো আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করছি সেটা কিন্তু মাছের ডিমের একটা ইউনিক রেসিপি। তো এই যে দেখো, আমার কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিতে হবে খানিকটা সর্ষের তেল। তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছের ডিমটা কিন্তু ভাজা যাবে না, কড়াইতে কিন্তু লেগে যাবে। তো এবার দেখো আমি পুরো ডিমটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একসঙ্গে আমি ডিমটা ভেজে নিচ্ছি, আর তোমরা চাইলে কিন্তু অল্প অল্প করেও ভেজে নিতে পারো, তাতেও কিন্তু মন্দ হয় না। তো এই যে দেখো আমার কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো। তো এই যে দেখো এক পাশটা কিন্তু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাশটাও কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আজকে ইউটিউব থেকে প্রথম এই ভিডিওটি দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তো এই যে দেখো আমার কিন্তু মাছগুলো মোটামুটি ভাজা, মাছের ডিমটা মোটামুটি ভাজা হয়েও গেছে। এবার কিন্তু আমি এটাকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুন্তি দিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু কোনো রকম ছুরি ব্যবহার করছি না, তাও দেখো কত সুন্দর কিন্তু মাছের ডিমটা কাটা হয়ে যাচ্ছে। আর তোমরা চাইলে মাছের ডিমটা পুরো ভেজে তারপরে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিয়েও কিন্তু মাছের ডিমটা সুন্দর করে পিস করে নিতে পারো। তো আমি কড়ার মধ্যেই কিন্তু মাছের ডিমটা একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
আর হ্যাঁ, তোমরা যারা আছো যে মাছের ডিম খেতে কিন্তু একদমই পছন্দ করো না, তারাও কিন্তু এই রান্নাটা কিন্তু চেটে পুটে খাবে, এইটুকু কিন্তু কথা দিচ্ছি। আর আমি যে পাতিলেবুর রসটা দিলাম, ওইটাতে কিন্তু মাছের ডিমের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো যে দেখো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ডিমগুলো সব তুলে নিচ্ছি। এবার এই একই কড়াইতে কিন্তু আমি আবারও তেল দিয়ে কিন্তু বাদবাকি রান্নাটা সেরে নেব। এইভাবে যদি মাছের ডিমের রেসিপি করা হয়, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম আবারও বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো একটা গোটা গরম মানে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর যখন তেল থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে তখন কিন্তু তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলো একটু হালকা ভেজে আমি তার মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি দুটো নিয়েছি, মাঝারি সাইজে পেঁয়াজগুলো একটু কুচিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজ আর আলুটা একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে লাল করে। তো এই যে দেখো পেঁয়াজ আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দেওয়ার পরে আলুগুলোকে আবারও বেশ কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আমি আবারও আলুগুলোকে আরেকটু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। দেওয়ার পরে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো একটা টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমার আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো এই যে দেখো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আর তোমাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, যারা যারা ইউটিউব থেকে আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ জলটা দেওয়ার পরে আমি জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যখন জলটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন কিন্তু তার মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে কিন্তু আমি একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে ডিমের মধ্যে মশলাটা যায় এবং ডিমগুলো খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। তো দেখো জলটা যখন শুকিয়ে আসবে শেষের দিকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। আর বাড়িতে সেরকম ধনেপাতা ছিল না, অল্পই ছিল, তাতে কি হয়েছে এই অল্পতেই কিন্তু রান্নার স্বাদটা কিন্তু মানে খারাপ হবে না, আরও বেশি টেস্টি হবে। কেননা ধনেপাতা দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো যে দেখো সবশেষে আমি ধনেপাতাটা দেওয়ার পরে গ্যাসটা অফ করে 2 থেকে 5 মিনিটের জন্য আমি কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। তো এই যে দেখো আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এই রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো আর কারা কারা তোমরা এভাবে করে খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই করে বাড়িতে আজকেই ট্রাই করো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। তো খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই। আর তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো বাই, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে দেখা।